সাংবাদিকের উপর নৃশংস হামলা, অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবিতে বিক্ষোভ ও ডেপুটেশন ভয়েস অফ মিডিয়ার। গতকাল বক্সনগরে ভয়াবহ হামলার শিকার হন সাংবাদিক তথা ভয়েস অফ মিডিয়ার সিপাহীজলা জেলার সম্পাদক মমিনুল হক। গুরুতর জখম অবস্থায় তাকে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য আগরতলায় রেফার করা হয়। ঘটনায় জড়িত নেশা কারবারি হিসেবে পরিচিত বক্সনগরের তিনজনের বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা দায়ের হয়েছে। পুলিশের তৎপরতায় গভীর রাতেই এক অভিযুক্ত জাকির হোসেনকে গ্রেফতার করা হয়, তবে বাকি দুই অভিযুক্ত এখনো পলাতক। এই ঘটনার প্রতিবাদে ও দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে বৃহস্পতিবার ভয়েস অফ মিডিয়ার পক্ষ থেকে কলমচৌড়া থানায় ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন ভয়েস অফ মিডিয়ার রাজ্য সভাপতি কৌশিক অধিকারী, কোষাধ্যক্ষ অজয় পাল, রাজ্য কমিটির পদাধিকারী প্রভাত ঘোষ এবং বক্সনগর প্রেস ক্লাবের সম্পাদক জয়দুল হোসেন সহ অন্যান্যরা। ডেপুটেশন শেষে রাজ্য সভাপতি কৌশিক অধিকারী বলেন, সাংবাদিকের উপর হামলা মানে গণতন্ত্রের উপর হামলা। আমরা এর কঠোর প্রতিবাদ জানাই এবং দ্রুত বাকি দোষীদের গ্রেফতার না হলে বৃহত্তর আন্দোলনের পথে নামব।
আমরা যেটা জানতে পেরেছি যে বক্সনগরের সাংবাদিক মমিনুল হক আমাদের ভয়েস অফ মিডিয়ার একজন পদাধিকারী এই জেলার, গতকাল যখন আমরা এই ঘটনা শুনতে পাই সঙ্গে সঙ্গেই আমরা কিন্তু ছুটে গিয়েছিলাম হাপানিয়া হাসপাতালে, যখন ওনাকে চিকিৎসার জন্য বক্সনগর থেকে নিয়ে যাওয়া হয়। আজকে আমরা বক্সনগর কলমচৌড়া থানায় ওসি মহোদয়ের সঙ্গে ভয়েস অফ মিডিয়ার এক প্রতিনিধি দল এবং বক্সনগর প্রেস ক্লাবের সম্পাদক যিনি রয়েছেন জয়দুল হোসেন, উনিও আমাদের সঙ্গে ছিলেন। আমাদের সঙ্গে আমরা এতক্ষণ কথা বললাম বক্সনগর কলমচৌড়া থানার ওসির সঙ্গে। ওসি মহোদয় আমাদের যেটা জানিয়েছেন এবং যেটা আমরা জানতে পেরেছি যে গতকাল রাতেই যে একজন আসামি জাকির হোসেন, তিনজনের মধ্যে একজনকে পুলিশ গ্রেফতার করেছে এবং আজকেই সোনামুড়া আদালতে ওনাকে প্রেরণ করা হয়েছে। আমরা পরবর্তী সময়ে জানবো যে কি হয়েছে, আদালত কি নির্দেশ দিয়েছে। কিন্তু আমরা ওসি মহোদয়ের নিকট দাবি রেখেছি যে আরও অভিযুক্ত যে দুজনের নাম এফআইআর এ সাংবাদিকের পরিবার কিংবা সাংবাদিকের তরফ থেকে করা হয়েছে, বাকি দুজন অভিযুক্তকে যাতে দ্রুত গ্রেফতার গ্রেফতার করা হয়। কারণ রাজ্যের যে কোনো জায়গাতেই সাংবাদিকরা যখন এইভাবে আক্রান্ত হন, যেভাবে পেটানো হয় বা বিভিন্ন সময় হামলা করা হয়, এই ধরনের ঘটনাগুলোকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং শুধুমাত্র তিনজনের মধ্যে একজনকে গ্রেফতার করে এই মামলা সেখানে মামলাকে লঘু করা যাবে না, সেটা আমরা দাবি জানিয়েছি যে আরও যে দুজন রয়েছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং যে সঠিক ধারা প্রয়োগ করতে হবে। কারণ বিভিন্ন সময় আমরা বিভিন্ন ঘটনায় দেখে থাকি যে ধারা দুর্বল করা হয়। ওসি মহোদয় আমাদেরকে বলেছেন যে তিনি যেভাবে যে ধারা দিয়েছেন, যাকে গ্রেফতার করে হয়েছে সেটা আইনিগতভাবে যথোপযুক্ত ধারা তিনি দিয়েছেন। এখন আদালত সেখানে সিদ্ধান্ত নেবে। কিন্তু আমাদের মূল দাবি হলো যে তিনজন অভিযুক্তের নাম রয়েছে, বাকি দুজনকে গ্রেপ্তার করতে হবে। না হলে আগামী দিনে কি কর্মসূচি গ্রহণ করা যায় তা ভয়েস অফ মিডিয়ার তরফ থেকে আমরা করব।
অন্যদিকে কলমচৌড়া থানার ওসি নাড়ুগোপাল দেব জানিয়েছেন, অভিযুক্তদের দ্রুত গ্রেফতার করতে পুলিশ সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। খুব শীঘ্রই সবাই আইনের আওতায় আসবে।
গতকালকে সাংবাদিক মমিন হকের উপর যে আক্রমণ হয়েছে, ওর পরিপ্রেক্ষিতে আমরা এখানে একটা কেস রেজিস্টার করছি। অভিযুক্ত তিনজনের মধ্যে আমরা একজনকে গতকালকে রাত্রেই অ্যারেস্ট করেছি এবং আজকে মাননীয় আদালতে আমরা তাকে প্রেরণ করেছি। বাকি আরও দুইজন আসামি আছে, ওই দুইজন আসামিকেও আমরা ধরার জন্য বিভিন্ন জায়গায় আমরা গতকালকে রেড করেছি, ওরা পলাতক আছে।
আপনি যাকে
তো আমরা আশা করছি খুব শীঘ্রই তাদেরকে অ্যারেস্ট করতে পারবো।
গ্রেপ্তার যাকে করেছেন সেই আসামির নাম কি?
ও জাকির হোসেন
জাকির হোসেন। আজকে আপনি আদালতে পাঠিয়েছেন।
আদালতে চলে গেছে।
Thank you.
Voice of মিডিয়ার দাবি, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত না হলে রাজ্য জুড়ে প্রতিবাদ তীব্রতর হবে।